বাবা আমি তোমার আদর সাগর বাবা সাগর তুমি ভিক্ষা করতেছো না বাবা বাবা তুমি না বাবা বাবা

কি বলো তুমি বাসা আমি বলি সব খেয়ে নাই আমি বলি সব খেয়ে আমার বাবা তোর কাছে বেশি হয়ে গেছে আর আমি যত টাকা পাঠাইছি বিদেশ থেকে কামাই করে সমস্ত টাকা নিয়ে ফুটতে করছে বাজান বাজান তোমার কথা ভুল হচ্ছে না তো আরে আমি তোর বাপ আমি মিছা কথা ঘুম না বাবা আমি তোর জন্ম দিছি আমি তোর লাগে মিছা কথা ঘুম না ঠিক আছে বাজান তুমি আর সবার লোক মিছা কথা কম সবাই আবার ভুল পাবে তুই আমার ফোন পাবিস বাবা তোর অপেক্ষা আছে এখন না বললে আমি সত্যি পাবো তুই কান্না করে না বাজার সত্য হয় চলো সাথে বাড়িতে চলো আমার সাথে চলো আজকে ওর একদিন আমার বাইর করে দিছে আসো আমার সাথে তুমি আসো আসো বাজান সারবেন সারবেন

মনে করো তুমি বিদেশ থেকে যত টাকা পয়সা স্বর্ণ সব পাঠাইছিলাম আমাদের ঘরে যা ছিল আবার ওই বাড়ি থেকে গেছে সব কিছু চুরি করে নিয়ে তো আমার বাবা পলাইছে তুমি ঠিকই কইছো আমার বাবা অনেক লোভ কিন্তু তুমি তুমি তো লোভী না এগুলো কি কাও আমি লোভী কিন্তু শুধু তোমার আর কিছু নাই টাকা পয়সা স্বর্ণ তোমার লোভে আসক্ত আর কোনো কিছুতে না হ্যাঁ তুমি ঠিক কথাই কইছো শোনো আমি বিদেশ থেকে আসার পথারা রাস্তা দেখলাম যে লোক ভিক্ষা করতেছে কেন জানি খুব চিনা চিনা লাগলো আরে বাংলাদেশে তো কত ভিক্ষু কি আছে সবাই যদি চেনা জানা হয় তাহলে কি চলবো শোনো তুমি আমার থেকে না খুব ভালো অভিনয় করো তুমি কোন একদিন অভিনয় জগতে যোগ দিলে ভালো একচল হইতে পারে ঠিক আছে এগুলো তুমি কি করতেছো মুরব্বী এদিকে আসো বুঝতে পারছো একে আমার বাবা যে আমাকে কোলে পিটু করে মানুষ করেছে আরে আমার মা মারা যাওয়ার পরে আমার এই বাবা আমাকে কোলে পিটু করে মানুষ করছে আর তুমি কি বলছো আমার এই বাবা আমার এই বাবা লবি আরে আমার বাবাকে আমি ছোটবেলা থেকে চিনি আমার বাবাকে আমার বাবাকে বলছো হ্যাঁ আমি বলেছিলাম না তুমি ভালো অভিনয় জানো তুমি অভিনয় জগতে যোগ দিলে ভালো একটার হতে পারবা শোনো আমি যা বলছি বুঝে শুনে বলছি কি দোষ করছিল আমার এই বাবা বলো আমার এই বাবা কি দোষ করছিল দুবেলায় এক মুড়ো ভাতের জন্য তোমার কাছে অনেক কাকুতি মিনতি করছি তুমি আমার কথাটা শোনো চুপ একটা সুন্দর দিলে কান ধরে শোনো আমি বলি তুই এতক্ষণ অনেক বলছি এখন আমি বলি তুই শোনো বাবা তোমাকে অনেক কষ্ট দিয়েছে দুবেলা দু মুঠো ভাতের জন্য আরে যে বাবার জন্য যে বাবার জন্য এই দুনিয়াতে আসি যে বাবার জন্য দুনিয়ার মুখ দেখছি আর সেই বাবাকে তুমি বলছো লবি আমার বাবা লবি না আমার বাবা যদি লবি থাকতো আমাকে পড়ালেখা করিয়ে কখনই বিদেশে পাঠাইত না আমার বাবা একটা ভুল কাজ করছে কি কাজ জানো জীবনে তোমার মতো কে আমার হাতে তুলে দিয়ে আমার জীবনটা মানে দিচ্ছে নরক আবার জনম দেখি বাপ হয়েছে ভিক্ষুক তোমার লজ্জা করে না আমি মতো বাংলার নারীদের যদি শিক্ষা না দেওয়া যায় আমার বাবার মতো হাজার হাজার বাবা ওদের ভিক্ষুক হয়ে যাবে ওকে ক্ষমা করলে আল্লাহর আরশ কে উঠবে বাবা যেমন

বাবা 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 দুঃখামা গায়ে থাকবে না বাবা সিরাজামা খুলো আজকে থেকে তোমার গায়ে সিরাজামা কে থেকে তোমার গায়ে সিরাজামা দেখতে চাই না বাবা আমি আমার বাবার গায়ে পাঞ্জাবি দেখতে চাই এই যে দর্শক ভাইয়েরা আপনারা কখনো আমার স্ত্রীর মতো কখনো আপনারা ভুল কাজ করবেন না তার কারণ আমার মতো যদি ছেলে আপনাদের থেকে থাকে কখনো বিদেশে পাঠায়া কখনো স্ত্রীর হাতে কখনোই স্ত্রীর হাতে ব্যাংকে টাকা পাঠাবেন না যদি পারেন আমার এই বাবা যদি কারো থেকে থাকে অবশ্যই বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন আর বাবাকে অবশ্যই আপনার বউকে দেখে রাখতে বলবেন তা না হলেই আমার বাবার মতো আজকে রাস্তায় প্রকৃতি হয়ে করতে হবে সেদিক থেকে আপনারা সবাই খেয়াল রাখবেন সচেতন থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার এই নাটকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ